নিজের অশ্লীল ছবি ভিডিও বানিয়ে দেহ ব্যবসা করার অভিযোগ এক মহিলার বিরুদ্ধে। অপরদিকে পুরো ঘটনার অস্বীকার করছেন ওই মহিলা। বাগডোগরার থানার একটি এলাকার এই ঘটনা ঘিরে ক্ষিপ্ত ও উত্তেজিত স্থানীয় মহিলারা তার বাড়িতে চড়াও হয়। স্থানীয় মহিলাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই মহিলা নিজের অশ্লীল ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক মাধ্যমে পোস্ট করছেন এবং সেই ভিডিওর মাধ্যমে অর্থ উপার্জন করছেন। এহেন অবস্থায় এলাকার নাম বদনাম হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। পুরো ঘটনায় প্রথমে উনত্রিশ জন স্থানীয় মহিলারা গণস্বাক্ষর করে একটি লিখিত অভিযোগ বাগডোগরা থানায় দায়ের করতে চাইলে পুলিশ অভিযোগ দায়ের করেনি বলে অভিযোগ মহিলাদের। এরপরই স্থানীয়রা ওই মহিলার বাড়ির সামনে জড়ো হয়ে শোরগোল পড়ে যায় এলাকায়। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। পুলিশ পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিলে স্থানীয় মহিলারা নিজেদের বাড়ি ফিরে যায়। এরপরই অভিযুক্ত মহিলার সঙ্গে কথা বলেন পুলিশের কর্মকর্তারা। অপরদিকে অভিযুক্ত মহিলা জানান, স্থানীয়দের অভিযোগ ভিত্তিহীন। আমার এক আত্মীয় আত্মীয়তার সুযোগ নিয়ে বাড়িতে এসে আমার ফোন থেকে কিছু অশ্লীল ছবি ও ভিডিও নিজের ফোন নিয়ে নেয় এবং আমাকে ব্ল্যাকমেইল শুরু করে। আমার সামাজিক মাধ্যমের আইডি নিয়ে সেটিতেও পোস্ট করে এবং আমাকে কুপ্রস্তাব দেয়। এই ঘটনায় শিলিগুড়ি সাইবার ক্রাইম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি ওই আত্মীয়র বিরুদ্ধে। স্থানীয়দের অর্থ উপার্জনের অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যে বলে দাবি করেন তিনি। ইতিমধ্যে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ।
না জানি আমরা বাধ্য হয়েছি, বলছি তো।
আপনারা থাকবেন না যাবেন? আপনারা থাকবেন না যাবেন?
আমরা থাকতে আসিনি তো, আমরা থাকতে আসিনি, আমরা নিশ্চয়ই যাবো।
তাহলে যান, আপনারা যান। আমি বলছি যান, বিষয়টা প্রশাসনের নজরে এসছে।
কিন্তু স্যার এই জিনিসটা এই জিনিসটা
না বের হইলো
মারবা কেন? টাইনে আনো।
ওর শাশুড়ি হোক বা ওর বউ হোক, গায়ে কেউ হাত দেবে না। আমি না না দুই তিনজন না তো একটা জনের সাইন আছে তো উনত্রিশ।
এটা কেন মারবো না, মারবো না। কেবল বাড়ি ঘর হয়েছে, মারবো কেন? মারবো না, মারবো না, মারবো না, মারবো না, মারার জন্য আসিনি, গল্প করবো। হ্যাঁ দেখি। আরে বাবা, ডাক দেন না রে ভাই।
কোন লোক আসবে? কোন লোক আসবে?
পুলিশ তখন
দরজাতে বসে আছে।
বাইর কর না, দেখি তো।
কেন বাইরে বেরোচ্ছে না?
কি হয়েছে, এ নোংরামি করে যাচ্ছে ঘরে বাড়িতে অনেকদিন থেকে। তো নোংরামির জন্য থানায় গেলাম, হ্যাঁ দাঁড়াও, থানায় গেলাম, থানায় হলো রিপোর্ট নিল না। বড় ওসিকে বললাম, স্যারকে, বড়বাবুকে, যে স্যার এই ঘটনা সব ঘটনা শোনালাম। শোনানোর পরে বলে কি আপনারা ওনাকে মারধর করবেন না, তাহলে কিন্তু আপনারা ফেসে যাবেন। আমি কি স্যার আজকে বিকালবেলা একটু বসার কথা ছিল, তো ওটা কি বসবো? আমি স্যারকে প্রশ্ন করলাম, তো স্যার বললো যে না আপনারা বসবেন না। তা আমি ঠিক আছে, তা বসবো না যখন তাহলে এর ব্যবস্থাটা কি হবে? বলে আমাদের লোক যাবে, যে বাবলি ছিল, বাবলি বলো, বললো যে আমরা আমরা যাব, আমি গাড়ি পাঠাচ্ছি দুটো দুটো সময়।
হ্যাঁ, আমরাও ছিলাম সাথে।
তারপর দুটো সময় তিনটে বাজে যা আসে না, তখন বাবলি ফোন করলো। আমি বললাম বাবলি তুমি একটু স্যারকে ফোন করো তো, আমার বাড়িতে আবার গ্যাস ঠিক করার লোক আসছে। তো আমি বাবলিকে দিয়ে বলালাম, বাবলি বললো যে স্যার আপনার তো তিনটা বেজে গেল, কেন আসছে না? বলে কি যায়নি, তো যায়নি বলে বাস এইটুকু সমাপ্ত।
পুলিশ কি এসেছিল? মাস পিটিশন দেওয়ার তো কথা ছিল, মাস পিটিশন কি কেন নিচ্ছে না, কি বলছে?
নেয়নি নেয়নি জমা নেয়নি। কি করে বলে, বললো যে এগুলো জমা দিতে হবে না। আমি বলি স্যার এগুলো জমা দিবেন না? বলে না জমা দিতে হবে না।
আমি একটু বলি, পুলিশ বললো যে জমা দিতে হবে না, আমরা যাব, গিয়ে আমরা ওখানে বুঝিয়ে বলবো, আপনারা নিশ্চিন্তে বাড়ি যান, আপনাদের কোনো সমস্যা হবে না। এরপরে যদি নেক্সট ফার্দার ওরা যদি আবার এরকম করে উনি, তাহলে আমরা এফআইআরও করবো, ওনার প্রতি কেসও করবো, এটা বলে আশ্বাস দিল পুলিশ আমাদেরকে। অথচ আমি নিজে তিনটা অবধি ছিলাম, পুলিশ আসবে চারটা অবধি ছিলাম, আসেনি। আমিও বেরিয়েছি, তারপরে শুনলাম এসেছে, এসে কি এই যে আমার পিসির সাথে কথা বলছে, ওই যে আমার বৌদি আছে কথা বলছে বলে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ফোন নাম্বার টাম্বার নিয়ে বেরিয়ে গেছে। এবার আমরা বাধ্য হয়ে মানে মানে কি বলবো আপনাদের ডাকতে আমরা বাধ্য হলাম, কারণ এটা এত সহ্য করা যাচ্ছে না, এতদিন ফটো টটো ছিল।
কি অভিযোগ, অভিযোগটা কি আপনাদের?
অভিযোগটা হচ্ছে উনি ঘরে বসে নোংরা ভিডিও বানাচ্ছে, যাকে বলে মানে বলতেও খারাপ লাগে, মানে পর্ন ভিডিও বানাচ্ছে, রীতিমতো নেকেড ভিডিও বানাচ্ছে, বানিয়ে ওটা কি করছে উনি সেন্ড করছে। ঠিক আছে, ভিউয়ার্স বাড়লে পরে আমরাও এটা জানি, আজকাল ভ্লগস বানানো হয়, রিলস বানানো হয়, ভিউয়ার্সের উপরে টাকা আসে, উনি ওটাই করছে, ব্যবসা করছে রীতিমতন, দেহ ব্যবসা। উনি ঘরে বসে দেহ ব্যবসা করছে। এবার আমরা তো পাড়াতে এতগুলো মহিলা থাকি, আমাদের তো চলাচল এরপরে খারাপ, মানে অবস্থা শোচনীয় হয়ে যাবে, আমরা কি করে রাস্তায় বেরোবো? একজনের জন্য আমাদের প্রতিটা মহিলার নাম খারাপ হবে, পাড়াতে থাকি আমরা সবাই এমনি।
কি কি মনে হচ্ছে এর মধ্যে কি পিছনে আরো কেউ রয়েছে?
দেখুন, এটা তো আমরা জানি না, তবে হ্যাঁ ওদের ফ্যামিলি সাপোর্ট আছে। না হলে একটা মহিলা যে গৃহবধূ, যার কোনো ইনকাম অফ সোর্স নেই, সে কিন্তু বাইরে ওয়ার্কিং লেডি নয়, সে গৃহবধূ হয়ে বাড়িতে বসে এইসব ভিডিও বানিয়ে পয়সা কামাচ্ছে, ফ্যামিলি সাপোর্ট ছাড়া এটা সম্ভব না আমি মনে করি। পরিষ্কার কথা, উনি ফ্যামিলি সাপোর্ট পাচ্ছে। কারণ আমার নাম বাবলি তালুকদার ঘোষ।